নবম দশম শ্রেণী বীজগণিতিক রাশির তিন পয়েন্ট পাঁচ অনুশীলনীর ষোলো নম্বর অঙ্ক। এই অঙ্কটা খুবই সোজা, তোমরা পারবা। তারপরে দেখো, মিতা একটি কাজ দশ দিনে করতে পারে। এই যে একটা বড় কাজ মিতা যদি করে, একটু চুল দিয়ে দেই, কারণ হচ্ছে মহিলা মানুষ। হুম মিতা একটি কাজ, এই কাজটি করতে তার সময় লাগে দশ দিন। আবার রীতা, এটাও মহিলা মানুষ, এরও চুল দিয়ে দিই, তবে এর একটু চোখগুলা দিয়ে দিই, কেমন দেখা যায়? ভালো দেখা যায়। এই রীতা আবার এই কাজটি করতে তার সময় লাগে পনেরো দিন। সম্পূর্ণ কাজ রীতার লাগে পনেরো দিন আর মিতার লাগে দশ দিন। এখন তারা এই কাজটি একসঙ্গেই করবে, মোট কতদিন সময় লাগে? তো মনে করো এই যে মিতা সম্পূর্ণ কাজ করতে দশ দিন সময় নেয়, সে যদি একদিন করে, একদিনে তাহলে কতটুকু করে? মনে করলাম যে এই এতটুকু করে। আবার রীতা পনেরো দিন সম্পূর্ণ কাজ করতে লাগতে পারে, তারও তো একদিনে একটা মোটামুটি একটা কাজ সে করতে পারে, মনে করো সে করতে পারে এতটুকু। তাহলে এই দুই অংশ, এই যে দুইটা অংশ একদিনেই কিন্তু হয়ে যাবে। তাহলে সম্পূর্ণ কাজটি করতে কতদিন সময় লাগে? সম্পূর্ণ কাজটি তো আমার জানা নাই, এজন্য আমরা ধরে নিব এক অংশ। দেখো কিভাবে করি। দেখো একটু মনোযোগ দাও। সম্পূর্ণ কাজটি ধরে নিচ্ছি এক অংশ। মিতার কাজ করি আর রীতার কাজ করি আর যারাই কাজ করি, অবশ্যই একদিনে কতটুকু করে সেইটা বের করতে। মিতা দশ দিনে করতে পারে এক অংশ, তাহলে একদিনে করে অবশ্যই কম, এই অংশটুকু সে একদিনে করে। এই যে আমি যে টুকরা করে নিয়েছিলাম সেই অংশটুকু সে একদিনে করে। তো রীতা আবার একদিন পনেরো দিনে করে এক অংশ, একদিনে করে এই অংশটুকু। এখন দুইজনকে যদি একসঙ্গে কাজে লাগানো যায়, মিতা ও রীতা একদিনে করতে পারে, তাহলে এটা কি হবে? এই অংশ আর এই অংশ যোগ, যোগ করার পরে লসাগু, লসাগু করলে পাঁচ বাই তিরিশ, কাটাকাটি করলে পাঁচ ছয় তিরিশ, এক বাই ছয় অংশ। এই অংশটুকু তাদের একদিনে করতে পারে। কিন্তু আমাদের তো আর একদিনে বলে নেই, আমার বলছে সম্পূর্ণ কাজটি আমি করব, কতদিনে শেষ হবে। তাহলে অবশ্যই এই একদিনের অংশটুকুকে আমরা কনভার্ট করে সাজাবো যে মিতা ও রীতা ওয়ান বাই ছয় অংশ কাজ করে। দেখো এই ছয়ের এক অংশ কাজ করতে সময় লাগে একদিন, এক অংশ কাজ মানে সম্পূর্ণ কাজটি কিন্তু আমাদের ধরে নেওয়া হয়েছে এক অংশ। তাহলে এক অংশ কাজ করতে অবশ্যই এটা সেখান থেকে ভাগ হবে, ভাগ হওয়ার পরে এই ভাগটাকে যদি গুণ করে দেয় তাহলে নিচেরটা উল্টে যাবে, উল্টে গেলে ছয় হবে। এই ছয় দিনে তারা কাজটি শেষ করতে পারে। এই ছিল অঙ্ক, এটা অনেক সোজা। এরপরে চলে যাব আমরা সতেরো নম্বর অঙ্কে। এভাবে চলতেই থাকবে, তিন পয়েন্ট পাঁচের কোনো সমস্যা থাকবে না ইনশাআল্লাহ।